রাজ্যের তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিলেন এই নজরটা ঘুরিয়ে দিতে, তার কারণ সুপ্রিম কোর্টের নির্দেশে অযোগ্যদের তালিকা বের করেছে স্কুল সার্ভিস কমিশন এবং সেই তালিকা নিয়ে রীতিমতো কাটাছেঁড়া চলছে এবং সেখানে একের পর এক নেতার নাম কিন্তু সামনে আছে। ফলে সেখানে কিছুটা কোণঠাসা হয়ে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, কারণ খুব বেশি সময় নেই, সামনেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, হয়তো পূজার পর থেকেই প্রত্যেক রাজনৈতিক দল প্রচারে ঝাঁপিয়ে যাবে। আর ঠিক সেইখানেই নজর ঘোরানোর জন্য সেনাবাহিনীর বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করে বসলেন এবং সেই সেনাবাহিনীকে বিস্ফোরক মন্তব্য করলেও সেনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেও নজর কিন্তু ঘোরাতে পারলেন না। তার কারণ তৃণমূল কংগ্রেসের এক কাউন্সিলর রীতিমতো কান ধরে উঠবস করে তা আরও একবার জানালো যে আর যাই করুক, যেভাবে ঘোরানোর চেষ্টা, নজর ঘোরানোর চেষ্টা হোক, নজর ঘোরানো সম্ভব নয়, তার দুর্নীতিটা রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গেছে। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. সুপ্রিম কোর্টের নির্দেশে অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন এবং সেই তালিকায় একের পর এক তৃণমূল নেতার নাম এবং সেই নাম নিয়ে চলছে কাটাছেড়া এবং দেখা যাচ্ছে বিভিন্ন ক্ষেত্রে কোথাও তৃণমূলের পৌরসভার কাউন্সিলর, কোথাও অঞ্চল সভাপতি বা কোথাও বিধায়কের কন্যা, বিধায়কের পুত্রবধূ, নানাবিধ বিষয় সামনে এসেছে। আর এই নেতারা তাদের অযোগ্য সন্তানদের শিক্ষকতার মতো পবিত্র পেশায় পাঠিয়ে দিয়েছেন। সুতরাং বুঝতে পারছেন, যেখানে স্কুল সার্ভিস কমিশন অযোগ্যতার তালিকা প্রকাশ করে দিল, এরপরে তো আর বলতে কোনো বাধা নেই যে এই শিক্ষক যারা ছিলেন তারা অযোগ্য। আঠারোশো ছয় জনের তালিকা প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন এবং যেটা এই ঘোষণার পরেও তৃণমূল সুপ্রিমো, আমরা যে প্রত্যেকেই জানি তিনি অত্যন্ত দক্ষ রাজনীতিবিদ, তিনি ছুটে চললেন মেয়ো রোডে। মেয়ো রোডে গিয়ে এই নজর কিছুটা ঘোরানোর চেষ্টা করেন, যদি বলবো তিনি অনেকটাই সফল, কারণ মেয়ো রোডে তৃণমূল কংগ্রেস তাদের সভামঞ্চের জন্য একটি মঞ্চ করে রেখেছিল এবং বারবার আর্মির পক্ষ থেকে বারবার জানানো হলেও এই মঞ্চ কিন্তু তারা খোলেননি। আর ঠিক সেখানেই দেখা যায় গতকাল অর্থাৎ পয়লা সেপ্টেম্বর সে আর্মি কিন্তু সেই মঞ্চ খোলা শুরু করে দেয়। খোলা শুরু করতেই সেখানে ছুটে যান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি সেনাবাহিনীতে বিস্ফোরক মন্তব্য করেন। তিনি বলে বসেন যে সেনাকে রাজনৈতিক কাজে ব্যবহার করছে বিজেপি, নানাবিধ কথা তুলে ধরেন এবং সেই তার যে গতকাল বলা, এরপর দেখা গেল আজ সেনাবাহিনী আটকালো রাজ্য পুলিশ। ফলে সেখান থেকে কিন্তু একটা লিঙ্ক খোঁজার কিন্তু চেষ্টা চলছিল। এবং শুধু তাই নয়, পাশাপাশি আরও যেটা গুরুত্বপূর্ণ তা হচ্ছে এই সেনাবাহিনীর কর্তারা যারা দেশকে নিরাপত্তা দেন, তারা তাদের নিয়ে কিন্তু কুরুচিকর মন্তব্য করে বসলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি রীতিমতো পাকিস্তানের খান সেনার সঙ্গে তুলনা করেন, যা অত্যন্ত লজ্জার। এই ব্রাত্য বসুর দের আমরা প্রত্যেকেই জানি তিনি একজন সুশীল সমাজের প্রতিনিধি, তিনি একজন অধ্যাপক মানুষ, কিন্তু সেই অধ্যাপক হয়ে দেশের সেনাবাহিনীকে এতটুকু সম্মান জানাতে পারলেন না, তুলনা করলেন খান সেনার সঙ্গে। ফলে আরও একটা যেটা গুরুত্বপূর্ণ তা হচ্ছে, গতকালই আমরা দেখেছিলাম রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলেছেন তাকে দেখিয়ে দুশো জন সেনা পালিয়ে গেছে। পাকিস্তানের সেনাও কখনো এই ধরনের মন্তব্য করতে পারেনি যে তাদের দিকে ভারতীয় সেনা পালিয়ে গেছে। আর ঠিক সেই কথা বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর আজ ব্রাত্য বসু সমস্ত সীমা লঙ্ঘন করে রীতিমতো সেনাবাহিনীর বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করলেন এবং খান সেনার সঙ্গে তুলনা করলেন। এরপরেই বিধানসভাতে শুভদীপ শুভেন্দু অধিকারী তিনি প্রতিবাদ করেন, আর প্রতিবাদ করতে গিয়ে তিনি সাসপেন্ড হয়েছেন। কিন্তু যেটা বলে রাখা অত্যন্ত প্রয়োজন তা হচ্ছে তৃণমূল কংগ্রেসের এই প্রয়োজনীয়তা পড়ল কেন, দেশের সেনাবাহিনীকে আক্রমণ কেন? আক্রমণ কারণ সংখ্যালঘু ভোট। আমরা জানি নির্বাচন কমিশন ইতিমধ্যেই বিহারে S I R special intensive revision প্রায় কমপ্লিট করেছে এবং পরবর্তীতে বাংলায় যে শুরু হতে চলেছে তা কিন্তু কমিশনের বিভিন্ন পদক্ষেপই পরিষ্কার। আর ঠিক সেখানেই তৃণমূল কংগ্রেসের অন্যতম প্রধান ভোট ব্যাংক যে সংখ্যালঘু, সেই সংখ্যালঘু ভোটটা সুনিশ্চিত করতেই তাকে খুশি করতেই ব্রাত্য বসু এহেন মন্তব্য করে বসলেন যে যেখানে দেশের সেনাবাহিনীকে এরকম খান সেনার সঙ্গে তুলনা করেন, ফলে ব্রাত্য বসুর সমালোচনা কিন্তু চলছে। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ তা হচ্ছে এত কিছু পরেও রাজ্যের মুখ্যমন্ত্রী কি পারলেন নজর ঘোরাতে পারেননি পারেননি কারণ পূর্ব মেদিনীপুর জেলার এক তৃণমূল কাউন্সিলর তিনি রীতিমতো সোশ্যাল মিডিয়ায় নিজে কান ধরে উঠবোস করে ক্ষমা চাইলেন। যদিও সেই ক্ষমা চাওয়ার পেছনে শুভেন্দু অধিকারীকে কালিমা মুক্ত করার চেষ্টা করলেন এই কাউন্সিলর, কিন্তু তা সত্ত্বেও বলবো রাজ্যের শাসক দল যে প্রক্রিয়া নিয়েছিল যে নজর ঘুরিয়ে দেওয়া, যেখানে আঠারোশো ছয় জনের তালিকা প্রকাশ করেছে, অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন, আর ঠিক সেখানেই বলা যেতে পারে এই সেই দিক থেকে নজর ঘোরাতে মুখ্যমন্ত্রী মেমোরোজে মেমোরোজে যাওয়া এবং যেভাবে আজ থেকে ধর্ণা কর্মসূচি শুরু করেছেন তাতে একদিকে বলা যেতেই পারে যে নজর ঘোরানোর চেষ্টা, কিন্তু সেই চেষ্টা ব্যর্থ করে দিলেন তৃণমূল কংগ্রেসেরই এক কাউন্সিলর, যিনি রীতিমতো নিজের কান ধরে উঠবস করে ক্ষমা চেয়ে ক্ষমা চাইলেন এবং প্রকাশ্যে আসলো শিক্ষক নিয়োগ দুর্নীতি। পাশাপাশি তিনি যদিও রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আক্রমণ করেছেন, কারণ একটা সময় শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসের ছিলেন, আর সেখানেই তারা বলার চেষ্টা করেছেন যে শুভেন্দু অধিকারী তৃণমূলের থাকাকালীন এই সমস্ত চাকরিগুলো বিক্রি করেছেন। ফলে প্রশ্ন আসবেই, কিন্তু যেটা গুরুত্বপূর্ণ, এত কিছু করেও যখন শুভেন্দু অধিকারীর কথা আসছে, উনি তো দু হাজার কুড়িতে বিজেপি জয়েন করেছেন, তার আগে কী করলেন? তার আগে পারতেন তদন্ত কমিশন গঠিয়ে তদন্ত করতে, তা করেনি। তার কারণ যখন তৃণমূলে ছিল তখন ভালো, আর বিজেপিতে এসেছে তখন শুভেন্দু দোষী। আর একটা বলবো যে রাজ্যের তৃণমূলকে কিন্তু যথেষ্ট বেকায়দায় ফেলেছেন বিরোধী দলনেতা একাই। তার যে লোক টানার ক্ষমতা বা তার বিধানসভার ভেতরে বাইরে হোক বা জনসভায় প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু চাপে পড়ছে তৃণমূল কংগ্রেস। আর সেই চাপ থেকেই কি শুভেন্দুর নাম বলার চেষ্টা করলেন তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর? কিন্তু যেটা বলবো, এত কিছু করেও নজর কিন্তু ঘোরাতে পারলেন না, রাজ্যের মানুষের নজর কিন্তু রয়েছে এই অযোগ্যদের তালিকায়।